কেমন আছেন বন্ধুরা? দেশে বিদেশে, কাছে দূরে, যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখছেন না কেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি কোনো রকম। তো আজকে আমি ফিশ ফ্রাই করেছি। তেল কিন্তু স্বাস্থ্যের জন্যে খুব একটা ভালো না, তারপরেও মাঝে মধ্যে আমরা একটু একটু ভাজা পোড়া খেয়ে থাকি। সেজন্যেই আমি আজকে কিছুটা মাছ মশলা মেখে রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য। তারপর তেল গরম করে সেই গরম তেলে একটা একটা করে মাছ দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পর মাছগুলো ভাজাও হয়ে গেল। সব সময় না হোক, মাঝে মধ্যে কিন্তু এরকম একটু একটু খাওয়া যায়। সবাই ভালো থাকবেন, নমস্কার।